যাদের সমাজে তেমন কোনো সাপোর্ট নেই, বলা যায় সমাজের এতিম সদস্যরা। ক্ষমতা থাকলে আপনি তাদেরকে যা মনে চায় করতে পারেন, অপমান করতে পারেন, মারতে পারেন, কাটতে পারেন, ইত্যাদি ইত্যাদি। এবং যেহেতু তাদের কোনো গার্ডিয়ান নেই, ফ্যামিলি নেই, গোত্র নেই, পুলিশ, জাস্টিস, সরকার কিছুই নেই, তার কোনো প্রতিরোধ ব্যবস্থা নেই, সে এখানে একা। সমাজের এমন অবস্থাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের উপর এই শক্তিশালী সূরাটি অবতীর্ণ করেন। আগের সূরাটিতে আল্লাহ তাআলা তার নেয়ামতের বর্ণনা করেছিলেন সূরা কুরাইশে। সমাজের এমন অবস্থাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের উপর এই শক্তিশালী সূরাটি অবতীর্ণ করেন। আগের সূরাটিতে আল্লাহ তাআলা তার নিয়ামতের বর্ণনা করেছিলেন সূরা কুরাইশে, কোনো ধরনের সতর্কতামূলক কিছু সেখানে ছিল না। এখন এই সূরায় আমরা দেখব যে বর্ণনা ভঙ্গি সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। সূরা কুরাইশ আল্লাহ বলেছিলেন যে তোমরা শান্তিতে সফর করতে পারো, গরমে শীতে, আমি তোমাদের খাদ্য দিয়েছি, আমি তোমাদেরকে নিরাপত্তা দিয়েছি। শুধু আল্লাহর নেয়ামতের বর্ণনা, কোনো সতর্কতামূলক কিছু নেই। এখন যখন আল্লাহর নেয়ামত জানার পরেও তাদের আচরণে কোনো পরিবর্তন হলো না, সাইকোলজির ভাষায় এটাকে বলা হয় পজিটিভ রিইনফোর্সমেন্ট। পজিটিভ রিইনফোর্সমেন্ট যখন কাজ হলো না, তখন নেগেটিভ রিইনফোর্সমেন্ট ছাড়া উপায় নেই। এই আচরণের পরিণতি কি হতে পারে? আল্লাহ তাআলা এখন তীক্ষ্ণ ভঙ্গিতে তাদের বুঝিয়ে দিচ্ছেন। আপাত দৃষ্টিতে যদি আপনি এই সূরাটির অনুবাদ পড়েন, আপনার কাছে মনে হতে পারে যে সূরাটিতে আসলে দুটো গ্রুপের কথা বলা হচ্ছে। সূরাটি আপনার কাছে দুই ভাগে বিভক্ত বলে মনে হবে। এটি খুবই সংক্ষিপ্ত একটি সূরা, মাত্র 7টি আয়াত। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এটা হচ্ছে প্রথম ভাগ, 3টি আয়াত। সাধারণভাবে যদি অনুবাদ করা হয়, আপনি কি দেখেছেন তাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে? সে তো সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয় আর মিসকিনকে খাদ্যদানে উৎসাহ দেয় না। আমি এখনই গভীর বিশ্লেষণে যাচ্ছি না, শুধুই সরল অনুবাদ নিয়ে আলোচনা করছি। তো এটা ছিল এক ধরনের মানুষদের নিয়ে আলোচনা। এখন এই সূরার দ্বিতীয় অংশের ভিন্ন মানুষদের নিয়ে আলোচনা চলছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সাধারণ অনুবাদে, অতএব দুর্ভোগ সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজ আদায়ের ব্যাপারে অমনোযোগী, যারা লোক দেখানোর জন্য তা করে আর প্রয়োজনীয় গৃহ সামগ্রী অন্যকে দেয় না। আপাত দৃষ্টিতে মনে হয় যে এখানে দুটা গ্রুপের কথা বলা হচ্ছে। যখন আমরা সূরাটি গভীরভাবে পর্যালোচনা করব, তখন আমরা দেখব যে এটা আসলে একটি গ্রুপের কথা বলা হচ্ছে, একটি গ্রুপের কথা বলছে। এবং ইনশাআল্লাহ আমরা সূরাটির প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগের ভিতরে একটা কানেকশন খোঁজার চেষ্টা করব। লক্ষ্য করে দেখুন, সূরাটির প্রথম ভাগে যার কথা বলা হচ্ছে পরিষ্কার যে সে বিশ্বাসী নয়, কিন্তু দ্বিতীয়ার্ধে যাদের কথা বলা হচ্ছে তারা নামাজ পড়ছেন। সেটা ঠিক যে তারা লোক দেখানো নামাজ পড়ছে বা নিজেকে জাহির করার সস্তা বানাচ্ছে, কিন্তু তারপরও অ্যাটলিস্ট তারা নামাজ পড়ছে।
তাই মনে হয় যেন নিশ্চয়ই এখানে বিশ্বাসীদের কথা বলা হচ্ছে। খেয়াল করুন, আমি বলেছিলাম যে কোনো কোনো আলেম বলেন যে সূরাটি মাদানী সূরা, আবার কেউ কেউ বলেন যে সূরাটির দ্বিতীয় অংশ মাদানী, কারণ এখানে দেখা যাচ্ছে যে মানুষেরা নামাজ পড়ছে এবং লোক দেখানো কাজ করছে, অর্থাৎ মুনাফিকি। আর আমরা জানি যে মুনাফিকি মক্কার কোনো সমস্যা ছিল না, বরং এটা মদিনার সমস্যা ছিল। এই বিষয়টি বিবেচনা করে কেউ কেউ বলে থাকেন যে এটি একটি মাদানী সূরা, অর্থাৎ মনে হয় যেন সূরাটির প্রথম অর্ধ কাফেরদের সম্পর্কে বলছে এবং দ্বিতীয় অর্ধেক মুনাফিক সম্পর্কে বলছে। যদিও আলেমদের এই মতটি একটি গ্রহণযোগ্য মত, এই বিষয়ে অধিক গ্রহণযোগ্য ও যৌক্তিক মত হচ্ছে যে এখানে সামগ্রিকভাবে সূরাটিতে কুরাইশদের সম্পর্কে বলা হচ্ছে। আমরা যখন সামনে আরও গভীরভাবে বিষয়টি পর্যালোচনা করব তখন বিষয়টি আমাদের কাছে আরও স্পষ্ট হবে ইনশাআল্লাহ। এর আগে আমাদের আরও কিছু বিষয় বুঝতে হবে। কয়েকটি সূরা আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্দরভাবে একটি জিনিস বোঝানো হয়েছে। বিষয়টি নিয়ে কয়েক সপ্তাহ আগে আলোচনা হয়েছিল। আয়াতটি সূরা 3-এর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি বিষয় বোঝানোর পর শক্তভাবে বললেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। এত যৌক্তিকভাবে বোঝানোর পরেও আর কি বাকি থাকে যে কেউ দ্বীনের ব্যাপারে তোমার বিরুদ্ধে মিথ্যা বলবে? আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন এই সূরার আর্গুমেন্ট এত শক্তিশালী যে আর কারো দ্বীনের ব্যাপারে তোমার বিরুদ্ধে মিথ্যা বলার কোনো কিছু বাকি থাকে না। বিষয়টি নিয়ে আমরা সূরা 3-এ বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু মানুষ যখন নীতিতে একেবারে তলানিতে গিয়ে পৌঁছায় তখন সবচেয়ে পাওয়ারফুল আর্গুমেন্টেও তার তেমন কাজ হয় না, অন্তরে প্রভাব ফেলে না। তাই এখন এই সূরা শুরু হচ্ছে এই কথা বলে যে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। সেখানে আল্লাহ বলেছিলেন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, এখানে আল্লাহ বলছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। দুইটি আয়াতের ভাষা খুবই কাছাকাছি। প্রথমটিতে বলেছিলেন আর কি অজুহাত বাকি থাকে যে তারা দ্বীনের ব্যাপারে মিথ্যা বলবে। পরেরটিতে আল্লাহ সেই একই রাসূলের প্রতি বলছেন, আর হ্যাঁ, প্রথম আয়াতটিতে আল্লাহ তাআলা রাসূলের প্রতি বলেছিলেন ফামা ইউকাযযিবু কা, এখানে কা দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হচ্ছে। এই সূরাতে প্রথম আয়াত আরাআই তা, এখানে তা দ্বারা একইভাবে রাসূলুল্লাহকে বোঝানো হচ্ছে। তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে, মানে হে নবী তুমি কি সেই ব্যক্তিকে চেনো যে দ্বীনের ব্যাপারে মিথ্যা বলে? এত চমৎকার সব যুক্তি দ্বারা বোঝানোর পরও অকৃতজ্ঞতার কত উচ্চ লেভেলে সেই ব্যক্তি পৌঁছেছে। এত কিছুর পরেও সে দ্বীনের ব্যাপারে মিথ্যা বলছে। কত নিচু মন মানসিকতার পতন ঘটেছে তার। আল্লাহ এই সূরাতে প্রকাশ করবেন এই ব্যক্তি কিভাবে নিম্ন থেকে নিম্নতর মানসিকতার এই পর্যায়ে পৌঁছেছে। সূরা 3-এ আল্লাহ শুধু সতর্ক করেছিলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, মনে আছে নিশ্চয়ই আপনাদের, নিচ থেকে নিচতর। এখন এই সূরাতে আল্লাহ উদাহরণ দিয়ে দেখিয়ে দিবেন।
আগের সূরাটিতে বিষয়টা ছিল ব্যাপক, সেখানে সমগ্র মানব জাতি সম্পর্কে বলা হয়েছে লাকাদ খলাকনাল ইনসানা, মানে সমগ্র মানব জাতি। কিন্তু এই সূরা আসছে শুধু কুরাইশদের নিয়ে এবং রাসূলকে জিজ্ঞেস করা হচ্ছে তুমি কি দেখেছিলে? এখন রাসূল দেখেছেন কি? তিনি নিশ্চয়ই সমগ্র মানব জাতি দেখেননি, তিনি দেখেছেন শুধু কুরাইশদের। অর্থাৎ এখন আঙুল তাক করা হয়েছে কুরাইশদের দিকে। জেনারেল ওয়ার্নিং থেকে পরিবর্তিত হয়ে বিষয়টি খুবই সীমিত আকারে, নির্দিষ্টভাবে এবং সরাসরি এই অপরাধীদের প্রতি ইঙ্গিত করা হচ্ছে। আরও নির্দিষ্টভাবে বললে কুরাইশ লিডারদের প্রতি ইঙ্গিত করা হচ্ছে, সেটা আমরা শীঘ্রই দেখতে পাবো ইনশাআল্লাহ। তো আরাআইতা প্রথম শব্দগুলো, এটা একটা অলংকারিক প্রশ্ন, তুমি কি দেখেছিলে? এতক্ষণ আমরা দুই ধরনের প্রশ্ন পেয়েছি যা আল্লাহ তাআলা তার বার্তাবাহককে করেছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলেন আলাম তারা, তুমি কি দেখো নাই? এটা সূরাতুল ফিলে ছিল। আল্লাহ বলেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। অর্থাৎ এই আলাম তারা হচ্ছে তুমি কি দেখোনি, আর এখন আরাআইতা তুমি কি দেখেছিলে। তাহলে দুইটা শব্দের মধ্যে পার্থক্যটা কি? আচ্ছা, প্রথমটা আলাম তারা, যেমনটি আমরা বুঝেছিলাম সূরাতুল ফিলের আলোচনায় এবং অন্যান্য জায়গায়, এটা আসলে সে অবস্থাটা বোঝায় যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরাভূত হয়ে পড়েন অথবা চাপগ্রস্ত হন অথবা একের পর এক ওহির ভারে নুয়ে পড়ার অবস্থা। তিনি দাওয়াত দিয়েই যাচ্ছেন অথচ ফল পাচ্ছেন না, এবং তিনি দেখেন যে সকল ক্ষমতা বিরোধীদের হাতে আর ওনার হাতে কিছুই নেই। ঠিক এরকম সময়েই আল্লাহ স্মরণ করিয়ে দেন, তোমার কি আগের সেই ঘটনাগুলো জানা নেই যেগুলোর পরিণতি ঘটেছিল আমার হাতে এবং কিভাবে আমার সাহায্য পৌঁছায়? তুমি কি দেখো নাই? এই যে তুমি কি দেখো নাই, এটা সে সকল ক্ষেত্রেই ব্যবহার করা হয় যখন রাসূলুল্লাহ ভোগান্তির মধ্যে থাকেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু এখন এক্ষেত্রে আল্লাহ তাআলা রসুলের কঠিন অবস্থা নয়, বরং শক্ত অবস্থান দেখাচ্ছেন, তাদের দিকে ইশারা করছেন যাদেরকে নিচু দৃষ্টিতে দেখা উচিত। কুরাইশদের ছোট করে দেখতে বলছেন, অর্থাৎ দুর্বল বা পরাভূত অবস্থা থেকে আল্লাহ তাআলা এখন রাসূলকে শক্তিশালী অবস্থানে নিয়ে আসছেন সুবহানাহু ওয়া তাআলা। আলোচনা আরও অগ্রসর হলে আমরা বিষয়টি আরও ভালোভাবে বুঝবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, সেটা হলো আল্লাহর দয়া। শাইখ মুতাওয়াল্লি আশ-শাউরি রহমাহুল্লাহ তার ক্লাসে এই সূরার উপর আলোচনা করতে গিয়ে দারুণ একটা মন্তব্য করেছেন। তিনি বলেন, একজন শিক্ষক প্রায়ই এমন প্রশ্ন করেন যেটা তিনি জানেন যে তার ছাত্ররা এই প্রশ্নের উত্তর ভালোভাবেই দিতে পারবে। এর মাধ্যমে শিক্ষকের উদ্দেশ্য থাকে যাতে করে প্রশ্নটির দ্বারা ক্লাস সরব হয়, ছাত্ররা মজা পেয়ে জেগে ওঠে। গণিতের শিক্ষক হঠাৎই জিজ্ঞেস করে বসে 2 + 2 সমান কত? টিচার অবশ্যই জানেন যে ছাত্ররা এটা সহজেই বলে দিবে, তারপরেও তিনি প্রশ্নটা করেন যাতে তারা অন্যমনস্ক না হয়, তাদের মনকে ক্লাসে উপস্থিত রাখার জন্য, চিন্তাভাবনা সচল রাখার জন্য শুধু তারা এই প্রশ্নটি করা। এটা যে কোনো উত্তম শিক্ষকের স্টাইল বলা যায়, এ ধরনের অলংকারিক প্রশ্ন করা। টিচিং প্রফেশনে এরকম উদাহরণ সবসময় দেখা যায়।
আল্লাহ তাআলা এখানে শিক্ষকের ভূমিকায় আছেন, আর তিনি তার শ্রোতাদের সাথে ঠিক এই কাজটাই করছেন। শ্রোতার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই একজন। আর আশ-শাওকানী রহমাহুল্লাহর মত অনুযায়ী কুল্লু যী আকলিন, প্রত্যেক মানুষ যার বিবেক আছে, সকলের প্রতি আল্লাহ এই প্রশ্ন করছেন, তোমরা কি দেখোনি? পর্যবেক্ষণের জন্য আল্লাহ সকলকে বলছেন যে শিক্ষা আল্লাহ দিচ্ছেন নিজেদেরকে সেটার মধ্যে রেখে চিন্তা করার আদেশ এখানে করা হচ্ছে। কারণ আমরা এই আয়াতের শিক্ষা শুধুমাত্র পড়ার মধ্যে অর্জন করতে পারবো না। দুনিয়া সম্পর্কে চিন্তা, সাথে আল্লাহ আমাদের যেটা বোঝাতে যাচ্ছেন সেটা পর্যবেক্ষণের মাধ্যমেই আমরা এই আয়াতের শিক্ষা লাভ করতে পারি। আল্লাহ আমাদের চিন্তা করতে বলছেন, মুক্ত মন নিয়ে আশেপাশের বাস্তবতা পর্যালোচনার জন্য বলছেন। তো কোন বিষয়ে আল্লাহ তাআলা আমাদের পর্যবেক্ষণের জন্য বলছেন? আর আইতা শব্দটার পর সূরাটিতে যে শব্দটা আসছে সেটা হচ্ছে আল্লাযী, মানে যার দ্বারা করা হয়েছে। এই আল্লাযী শব্দটা ক্লাসিক্যাল তাফসিরে দুইভাবে অর্থ করা হয়েছে। এটা খাস, মুখতাস, মানে নির্দিষ্টভাবে শুধু একজন কাফিরকে বোঝানো, নির্দিষ্ট একজন অবিশ্বাসীর প্রতি ইঙ্গিত করা হচ্ছে, যেমন As ibn Wail, Walid ibn Mughira, Akhnas ibn Shuraik কিংবা আবু জাহাল, অথবা সবার পরিচিত আবু লাহাব। সামনে যেহেতু আবু লাহাবের নামে একটা পূর্ণাঙ্গ সূরা আসছে, তাকে ধরে নেওয়া যৌক্তিক। আবার সে ছিল ট্রেজারার, এটাও একটা কারণ হতে পারে। কাবা ঘরে যত দান সদকা আসতো সেগুলোর বন্টনের দায়িত্ব ছিল তার উপর। অর্থাৎ এতিম অসহায়দের প্রতি অবিচার করতে পারে এমন ব্যক্তিদের মধ্যে সে অন্যতম। মূলত সূরাটিতে যে বিষয়ে আলোকপাত করা হচ্ছে। তাহলে এক নম্বর মত দ্বারা স্পেসিফিকভাবে শুধুমাত্র একজনের প্রতি ইঙ্গিত করা হচ্ছে এমনটা বোঝাচ্ছে। দুই নম্বর মত হচ্ছে আল্লাযী দ্বারা এমন যে কোনো ব্যক্তি বোঝায় যার উপর সূরাটির বিবরণ খাটে, সার্বজনীন, মানে নির্দিষ্ট করা নয়। আল্লাহ এখানে কারো প্রতি ইঙ্গিত করছেন না। আল্লাহ বলেননি আর আইতা ওয়ালিদ, তুমি কি দেখেছো ওয়ালিদকে, আর আইতা আখনাস ইবনে শুরাইক, আল্লাহ এভাবে বলেননি। তাহলে যখন তিনি তাদের নাম উচ্চারণ করেননি, তারা এই আয়াতের ভেতর পড়তে পারে, তবে এটা শুধু তাদের মধ্যে সীমিত থাকছে না। এটা হচ্ছে মূল কথা। তাদেরকে বোঝানো হচ্ছে, তবে সীমাবদ্ধ থাকছে না। তবে এখানে মজার বিষয় হচ্ছে যে অন্যায়কারী, যার মধ্যে অন্যায়ের অনুভূতি বর্তমান, তাকে যদি আপনি বলেন তুমি কি সে ব্যক্তিকে চেনো যে দিনের ব্যাপারে মিথ্যা বলে? মনে করুন আপনাদের কারোর মধ্যে অন্যায়ের ফিলিংস রয়েছে। যেমন ধরুন আপনি কথায় কথায় সন্তানের উপর রেগে যান, এই ভুলের অনুভূতি আপনার মধ্যে আছে। এখন আমি সবার সামনে বললাম, জানেন কিছু মানুষ তাদের সন্তানদের সাথে খুবই বাজে ব্যবহার করে, তো আপনি সাথে সাথে চিন্তা শুরু করবেন তাকে কে বলল, অথবা আমাকে বলে উঠবেন আপনি আমার দিকে তাকিয়েও কেন বলছেন, অথচ আমি আপনার দিকে তাকিয়ে বলছি না। তারপরেও আপনার মনে হবে আমি আপনার দিকে তাকিয়ে বলছি। কেন? কারণ আপনার মধ্যে আপনার কৃত অন্যায়ের অনুভূতিটা বিদ্যমান আছে।
আর আপনি নিজেই সেটা প্রকাশ করে দিচ্ছেন। হ্যাঁ, নিজেই সেটা প্রকাশ করে দিচ্ছেন। তো এই আল্লাজি শব্দের ব্যবহার দ্বারা অনেকটা এরকম অন্যায়কারীদের প্রতি ইঙ্গিত করা হচ্ছে, যাতে তারা ওভাবে ভাবে যে আমার কথা বলা হচ্ছে নাকি, আমার সম্পর্কে তাদেরকে কে জানালো, তাদের এত বড় সাহস কিভাবে হলো। মানে আল্লাজি শব্দটা তাদের এভাবে চিন্তা করতে বাধ্য করছে। তারা ভাবছে রসুলুল্লাহ তাদের বিরুদ্ধে সরাসরি কথা বলছেন, হয়তোবা প্রকাশ্যে নয়, কিন্তু অন্তত পক্ষে ততটুকু প্রকাশ্যে যতটুকু বললে তাদের সম্মানে লাগে। আর তারা চিন্তায় পড়ে যায়। মানুষজন হয়তো ভাববে যে এই সূরাটিতে আমাকেই তিরস্কার করা হয়েছে। তো আসলে এই সূরাটির তেলাওয়াতের মাধ্যমে সমাজে রীতিমতো একটা সংঘাতের আবির্ভাব ঘটেছে। আমাদের বুঝতে হবে যে কোরআন যখন নাজিল হয় তখন সেটি পাঠশালার দার্সের আকারে হয়নি। যখন কোরআনের প্রতিটা আয়াতের আবির্ভাব ঘটে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেন, আয়াতগুলো সোসাইটিতে কাফেরদের জন্য হাজারো সমস্যার সৃষ্টি করে। তাদের জন্য রীতিমতো আকাশ থেকে পড়া বজ্রপাতের মতো হয় এক একটা আয়াত, এক একটা আয়াত তাদের প্রতি এক একটা আক্রমণের মতো, এক একটা ধাক্কা। এতে তাদের জারিজুরি সব ফাঁস হয়ে যায়। তাদের অনুভূতি হয় এমন যেন আয়াতগুলোর দ্বারা তাদের ফাউন্ডেশন চুরমার করে দেওয়া হচ্ছে। সামগ্রিকভাবে এই সূরার চিত্র যা আমাদের সামনে আছে অনেকটা এরকমেরই। সুবহানাল্লাহ।